আসসালামু আলাইকুম। দেখেন ভাই, আমরা আজকে একটা গভীর জঙ্গলের ভিতরে ঢুকেছি। এটা গভীর জঙ্গল, গাজীপুরের ভিতরে এই জঙ্গলটি। ভাই, ভয়ঙ্কর এক জঙ্গল, ভয়ঙ্কর। এখানে ভয়ঙ্কর কিছু থাকতে পারে। হাই হাই, দেখেন অবস্থাটা, জঙ্গল আর জঙ্গল, শালবন, এটাকে বলা হয় শাল গজারি বন। আপনারা দেখতে পাচ্ছেন যে গজারি গাছ, গভীর জঙ্গল, গভীর, এর ভিতরে আছে শিয়াল, আছে অনেক কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর জানোয়ার আছে, যা আমাদের খালি চোখে ধরা পড়ে না। দেখেন অবস্থাটা, এই গভীর অরণ্যের ভিতরে আমরা আছি আজকে। দেখেন, হাই হাই, কি ভয়ঙ্কর জায়গা, দেখেন দুর্ধর্ষ জায়গা। কোনো রকমের জায়গা থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি, রাস্তা খুঁজে পাচ্ছি না। এই তো সামনে রাস্তা দেখা যাচ্ছে। এই তো ভয়ঙ্কর জায়গা থেকে আমরা ফিরে আসলাম। এখন আমরা ভয়ঙ্কর জায়গা থেকে এই মুহূর্তে ফিরে আসলাম। সামনে আমরা একটা ঘরের মতো দেখতে পাচ্ছি, দেখি এখানে কি আছে, আমরা একটু ভিজিট করে দেখি এখানে কি আছে, আমরা একটু দেখার চেষ্টা করতেছি। জঙ্গলের ভিতরে হাঁটতে কাদা বালি, মানে অবস্থা খুব ভয়ঙ্কর মনে হচ্ছে। এখানে কি আছে আমরা সেটা দেখব। এই তো দেখা যাচ্ছে ভয়ঙ্কর জায়গাটি। এই ভয়ঙ্কর জায়গার ভিতরে দেখা যাচ্ছে একটা ঘর, দেখি এখানে কি আছে। এই তো একটা মনে হচ্ছে কুকুর এখানে থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে কুকুর, ভয়ঙ্কর জায়গার ভিতরে কুকুর থাকে, কুকুরের ঘর। আমরা যদি একটু একটু জুম করে দেখাতে পাচ্ছি। দেখেন ভাই, এর ভিতরে ভয়ঙ্কর কুকুর দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নড়াচড়া করতেছে, ভয়ঙ্কর সাদা কুকুর।